ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দ্বিধাবোধ করবো না। আমরা গণভবন যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার যমুনায় যেতেও কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। কাজে চব্বিশ ঘন্টার মধ্যে এই রাখাল রাহা আর এই নাগরিক কমিটির এই যে দরবেশ, একে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করেন, নয়তোবা আপনার যমুনাও কিন্তু আমরা ঘেরাও করে আপনাকে টেনে হেসতে নামে এইভাবে। তো এক দুর্নীতিবাজ স্বৈরাচার খুনিকে দেশ থেকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছিলাম। তারপরে রাতারাতি যারা জাতির শ্রেষ্ঠ সন্তান বনে গেছিল তাদেরকে ক্ষমতায় বসাইছিলাম, কিন্তু আমরা আজকে কি দেখতে পারতেছি, তারা চারশো কোটি টাকা মেরে দিয়েছে। কার টাকা? এদেশের রিস্কওয়ালার ব্যাট ট্যাক্সের টাকা, এদেশের দিন মজুরের ব্যাট ট্যাক্সের টাকা। চারশো কোটি টাকা যদি তারা মারে, এই রাখাল রাহার এত বড় দুঃসাহস হয় না চারশো কোটি টাকা রাখাল রাহা একলা মারবো। এর পিছনে জড়িত এই যে দরবেশ আছে, নাগরিক কমিটি যে দরবেশ আবির্ভাব হয়েছে, সেই দরবেশ একা করে নাই, এর সাথে নাগরিক কমিটির বড় বড় নেতৃবৃন্দ জড়িত আছে চারশো কোটি টাকা। আমরা তো বড় আশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসাইছিলাম পাঁচই আগস্টের পরে, কিন্তু আপনারা যে দুর্নীতির স্বর্গরাজ্য শুরু করে দিয়েছেন, এটা কি হবে? ডক্টর ইউনূসকে আপনি দুইটা প্রশ্ন করব। ডক্টর ইউনূস, আপনি কি এদেশের ধর্মপ্রাণ মুসলমানের পক্ষে নাকি বিপক্ষে? আপনি কি এদেশের মুসলমানের হৃদয়ের স্পন্দন কলিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে নাকি বিপক্ষে? যদি পক্ষের লোক হন, তাহলে এই যে রাখাল রাহা রাসূলকে নিয়ে কটূক্তি করলো, ইসলাম নিয়ে কটূক্তি করলো, আপনি এখনো তাকে গ্রেফতার করতে পারলেন না কেন? তার মানে কি আমরা ধরে নেব আপনি ইসলাম বিদ্বেষী লোক? ডক্টর ইউনূস, আপনাকে কিন্তু আমরা মাথায় উঠাইছি, মাথার থেকে ফেলে আসার দিতে এক মিনিট দ্বিধাবোধ করবো না। আমরা গণভবন যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আপনার যমুনায় যেতেও কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। কাজে চব্বিশ ঘন্টার মধ্যে এই রাখাল রাহা আর এই নাগরিক কমিটির এই যে দরবেশ, একে গ্রেপ্তার করেন, গ্রেপ্তার করেন, নয়তোবা আপনার যমুনাও কিন্তু আমরা ঘেরাও করে আপনাকে টেনে হেসতে নামে এইভাবে। আপনি কি মনে করছেন? আপনি একের পর এক ইস্যু দিয়া আপনি কি সামনে নিয়ে আসতে চাইতেছেন? আপনি নির্বাচন পিছাইতে চাইতেছেন ইস্যু দিয়ে? আমার তো তাই মনে হয় sheikh hasina ইস্যু দিয়ে একের পর এক দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, আপনারা একের পর এক ইস্যু সামনে আনতেছেন। আপনি ইস্যু দিয়ে নির্বাচন পিছানোর চেষ্টা করতেছেন, এটা আমরা বুঝি খুব ভালো করে। বাস ভালো কথা, আপনি নির্বাচন দেন, আরো পাঁচ বছর পরে দেন, কিন্তু আপনি দেশের কি সংস্কারটা করছেন যে আমি এই সংস্কারের এই মূল্যটা আপনাকে সামনে ঝুলাই দিছি, এই সংস্কারটা করছি।
এই সংস্কারটা করছি। বাবা আপনি ব্যর্থ, আপনার কাছে মাপ চাই, আপনার পাও ধরছি, আমি অল্প তাড়াতাড়ি নির্বাচন দিয়ে আপনি সরেন। আপনি সম্মানী লোক, আপনি মানি লোক, মান থাকতে যান, নাইলে কিন্তু আপনার অবস্থাও খারাপ, আপনার অবস্থাও খারাপ। আর এই যে মুরব্বী স্বরাষ্ট্র উপদেষ্টা, বাবা আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না, আপনার দিয়ে চলবে না। আপনার এই রমজান মাস আছে, আপনি যাই মসজিদে এতে কাফে বন, আমার দ্বারা দেন এক সপ্তাহ লাগিয়া, মাত্র এক সপ্তাহ টাইম। যদি এইগুলো চাঁদাবাজি বন্ধ করতে না পারি, এই দুর্নীতিবাজদের গ্রেপ্তার করাইতে না পারি, এই পিস ক্লাবের সামনে জোতার মালা গলায় দিয়ে নাকে খড় দিয়ে জাতির কাছে মাপ চাবো। আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না। কি শুরু করছেন আপনারা? কার টাকায় চারশো কোটি টাকা আত্মসাৎ করলো নাগরিক কমিটির লোক, এবং ওই একই ব্যক্তি এদেশের ইসলাম বিদ্বেষী একজন ব্যক্তি আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করছে, পীর রাসেলকে নিয়ে কটূক্তি করছে। হ্যাঁ, সব মেনে নেব, এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে তার তার দেহের সাথে গর্দান রাখবো না। আমার প্রিয় রাসূলকে নিয়ে কটূক্তি করবে তার মাথা কিন্তু তার দেহের সাথে থাকবে না, স্পষ্ট বলে দিলাম।